কাছে এবং দূরে যারা আমাকে দেখতেছেন অনলাইনের মাধ্যমে, ইউটিউব, ফেসবুক পেজের মাধ্যমে যারা আমাকে দেখতেছেন, সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, যেহেতু আমাদের সামনেই ঈদুল আযহা, কোরবানি সিজন, কোরবানি, আমাদের কোরবানি ঈদ সামনে রয়েছে। এই মুহূর্তে অনেকেই অনেক রকম প্রশ্ন জিজ্ঞেস করে বা মাসালা জিজ্ঞেস করে, অফলাইনের মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে অনেকেই অনেক রকম প্রশ্ন জিজ্ঞেস করে। যেমন আমার এক ভাই প্রশ্ন করলেন যে দিন পশু জবাই করার পরে গোশত তিন ভাগ করা লাগবে নাকি সেটা একবারে নিজেই নিয়ে নিলে হবে? দেখেন, এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইটা আয়াত বলেছেন, সেগুলো হচ্ছে ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানি ওয়াল মু'তার ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিন ভাগের কথাই বলেছেন যে এখানে আপনার জন্য তিন ভাগ করা আবশ্যক নয়, তবে সেটা আপনার জন্য মুস্তাহাব। আপনি সেটা চাইলে নেশা করতে পারেন যে আপনি তিনটা ভাগ করতে হবে, আপনাকে তিন ভাগ অবশ্যই করতে হবে, সেটা আপনার জন্য মুস্তাহাব। চাইলে আপনি নেশা করতে পারেন। নেশা কি? নেশা হচ্ছে যে চাইলে আপনি যখন ভাগ করবে তখন ভাগের থেকে আপনি একটু বেশি নিতে পারেন বা দুই ভাগের মধ্যে একটু কম কম দিতে পারেন। আর না হয় যদি আপনার মন চায় তাহলে আপনার ভাগ থেকে আপনি কম রাখ কম রাখতে পারেন, হয়তো অন্য দুই ভাগের মধ্যে একটু বেশি করে দিতে পারেন। এটাই আপনি করতে পারেন। তবে যে সবগুলো যে আপনি একাই নিয়ে নেবেন এরকম শরীয়ত নেই, এটা হচ্ছে তিন ভাগ করা লাগবে, সেটা হচ্ছে মুস্তাহাব। সম্মানিত দেশবাসী, আপনারা আমার সাথেই থাকবেন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সত্যটা জানিয়ে দেওয়া। অতএব আপনারা সবসময় Nahidi twenty four Facebook পেজের সাথেই থাকবেন এবং কি Nahidi twenty four YouTube channel আছে, ওইখানে আপনারাও থাকবেন। সকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং কি ইউটিউব চ্যানেলকে সকলে subscribe করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।